শহরের মাঝখানে ঝকঝকে সাইনবোর্ড, মন্টু ডেন্টাল ক্লিনিক। মন্টু আজকাল নাকি বড় ডাক্তার, দাঁতের চিকিৎসায় নাকি একদম ওস্তাদ।
ওয়েটিং রুমে বসে আছে পন্টু, হুইল চেয়ারে গা এলিয়ে মোবাইল খেলছে আরামে। পাশে তার বউ মুখ চেপে ব্যথায় কাতর, দাঁতের যন্ত্রণায় নড়তে পারছে না।
ঠিক তখন ঘরে ঢুকল ডাক্তার মন্টু। সাদা কোট, মাথায় আলো, হাতে ফাইল। দেখামাত্রই বলল, এই তো আমার রুগী।
পন্টু অবাক, কোন রুগী? আমি তো ফ্রি স্টাইলে আছি। কিন্তু কে শোনে কার কথা? মন্টু হুইল চেয়ারের হ্যান্ডেল ধরে সরাসরি টানতে শুরু করল।
পাশ থেকে পন্টুর বউ চেঁচিয়ে উঠল, আরে দাঁড়ান দাঁড়ান, দাঁত তো আমার ব্যথা করছে, উনি রোগী। কিন্তু মন্টু শুনল কই? সরাসরি বলল, বউয়ের কথা পরে শুনব, আগে বরকে দেখি।
পন্টুকে সোজা ঠেলে ঢুকিয়ে দিল অপারেশন রুমে। পন্টুর ভয় তখন আকাশচুম্বী। চেয়ারে বসে হাতল আঁকড়ে ধরে কাঁপছে, যেন দুনিয়ার শেষ দিন হাজির।
আর মন্টু পাশে দাঁড়িয়ে টুলস সাজাচ্ছে। বড় বড় প্লাস, করাতের মতো কাঁচি, সব কিছু ঝকঝক করছে। পন্টু ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আরে বাবা, এত বড় প্লাস দিয়ে কি দাঁত তুলবেন না বিদ্যুৎ লাইনের তার কাটবেন?
মন্টু গম্ভীর ভঙ্গিতে বলল, চুপ করে মুখ খোলো, এক টানেই দাঁতটা বার করে দেব।
পন্টু কেঁদে ফেলল, আমি দাঁত তুলতে আসিনি রে মন্টু, আমি তো রোগীই নই।
কিন্তু মন্টু বুকে পা দিয়ে এক ঝটকায় দাঁতটা টেনে বার করে ফেলল। পন্টু চেঁচিয়ে উঠল, আহ, ওরে বাবা, বাঁচাও!
মন্টু দাঁতটা হাতে তুলে গর্বিত হাসি দিল, হা হা হা, দেখেছ, একদম মাস্টারপিস কাজ, নিখুঁত অপারেশন।
পন্টু দাঁতহীন মুখে চেঁচিয়ে উঠল, আরে বেয়াদব, এটা তো আমার দাঁত, আমার বউয়ের দাঁত তুলতে হতো।
বউ তখন হেসে গড়াগড়ি, দাঁত আমার নয়, তোমারটাই গেল। শেষে মন্টু মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে রইল, আর পন্টু দাঁতহীন মুখে গজগজ করতে লাগল, তুই ডাক্তার না রে মন্টু, তুই দাঁতের নামে সর্বনাশের ডাক্তার।
আপনার যদি একটুও ভালো লাগে থাকে, তাহলে প্লিজ একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন।